আর ভর্তা তো ভালো, ভর্তা তো খায়, ভর্তা দিয়ে ভাত খেলে মোটামুটি শরীরের জন্য ভালো, আর গ্যাস্ট্রিকটা হয় না।
সকালবেলা অনেকে পরোটা খাইতে চায় না, পেটে গ্যাস হয়ে যায়, এই জন্য অনেকে ভাত পছন্দ করে, ভর্তা পছন্দ করে।
এই যে জিনিস ভর্তাগুলো নিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ভর্তা, একটা ডাল, এক প্লেট ভাত, এর দামটা কত হবে?
একশো টাকা।
সালাম আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে মনপুরাতে। আমরা মনপুরা হাজিরহাট বাজারে আছি। সকালবেলা একটু আগে দিদার হাতে আমরা মুড়ি মুড়কি খেয়ে আসছি, সাথে হচ্ছে শশা দিয়ে বানানো একটা তরকারি, খুবই মজা ছিল। কিন্তু ব্যাপার হচ্ছে এই এরিয়াতে আপনি যদি বাজার ঘাটে এসে একটু নাস্তা করতে চান, পরোটা ডাল সে অপশন তো আপনি পাবেনই। সেই সাথে এখানে একটা বেশ মানুষের প্রচলন রয়েছে যে তারা ভর্তা ভাত খায়। তো এখানে আমরা যে হোটেলটা আসছিলাম হচ্ছে সীমা হোটেল। আপনি এখানে সকালবেলা গরম গরম ভাতের সাথে বেশ অনেক পদের ভর্তা পাবেন, লোভনীয়। এবং এই ভর্তা দিয়ে সকালের নাস্তা ভাত দিয়ে কমপ্লিট করার একটা প্রচলন এখানে রয়েছে। আমার বন্ধু আজকে সেটাই বললো, ও এখানে আসছে, আমিও আসছি। চলেন ভেতরে যাই, কি কি ভর্তা পাওয়া যায় দেখি, আর ভর্তা ভাত দিয়ে সকালের নাস্তাটা কেমন জমে সেটা আপনাদেরকে জানাই।
আমাদের এখানে পাওয়া যায় হলো মিষ্টি কুমড়, সিম ভর্তা, তারপর হলো কাঁচকলা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা, ডাল ভর্তা, পেঁপে, আলু।
আর এর সাথে এই ডালটা,
এর সাথে আপনি পাবেন আরো ডাল বোনা, তারপর ডিম ভাজা আছে, তারপর পাতলা ডাল।
এটা হচ্ছে পানি ডাল।
জি।
প্রাইস কোনটার কেমন? ভর্তা প্রাইস
প্রাইস আপনি যে যেরকম খাই,
কি পরিমাণ দিলে কয় টাকা?
আপনি ভর্তা যেমন দুইটা নেবেন, তারপর ডাল একটা নেবেন, ভাত দুই প্লেট আর ডিম একটা, পঁয়ষট্টি টাকা।
দুই প্লেট ভাত, দুইটা ভর্তা, ডাল, ডিম, সব মিলে পঁয়ষট্টি টাকা মাত্র।
হুম, জি জি জি। সবগুলো ভর্তা খেলে বেশি হবে না, মাত্র একশো টাকার ভিতরে।
কত হবে? সব ভর্তা খেলে একশো টাকার ভিতরে পাওয়া যাবে।
হুম।
ঠিক আছে, আমরা আজকে দেখি তাহলে সবগুলো ভর্তা নিয়ে ট্রাই করবো।
এটার নাম হলো সীমা হোটেল। এটা তো আপনি মনপুরা চিটাঘাট করলে তারপরে এই জায়গায় নামিয়ে দিলে হাজিরহাট বাজার আসলে পাওয়া যায়।
আমাকে এখানে যা আছে আপনার সব ভর্তা থেকেই একজনের পরিমাণ করে দেন।
হুম।
দেন এটা কি দেন, একটু কাঁচকলা, তারপরে এটা একটু পেঁপে ভর্তাও দেন,
কাঁচকলা, পেঁপে ভর্তা, মিষ্টি কুমড়,
দেন একটু মিষ্টি কুমড়া,
তারপর হলো সিম ভর্তা,
সিম ভর্তা একটু দেন,
ডাল ভর্তা,
দেন
শুটকি,
একটা শুটকি,
একটা বাদাম,
একটা বাদাম, একটা একটা আলু দিবেন না?
আলু ভর্তা।
একটা আলু। আর আর হচ্ছে আমি ওনার এখান থেকে যে ডাল চচ্চড়ি যেটা বলে ঘন ডাল আর কি, ওইটা নিয়েছি। এই এই যে জিনিস ভর্তাগুলো নিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ভর্তা, একটা ডাল, এক প্লেট ভাত, এর দামটা কত হবে?
একশো টাকা।
আটটা ভর্তা দিয়ে এক প্লেট ডাল দিয়ে এক প্লেট ভাত দিয়ে একশো টাকা দাম।
জি।
তাহলে পার ভর্তার দাম পড়লো কত করে?
দশ টাকা একটা পিস।
দশ টাকা করে, আশি টাকা। আর এইটা দশ টাকা, আর ভাত দশ টাকা, এই একশো টাকা।
জি।
বাহ, দেখেন ভর্তাগুলা মানে প্লেটটা আপনার রঙিন হয়ে যাবে, সাদা ভাত আর বিভিন্ন কালারের ভর্তা, সকালবেলার খাবার। এই ডিম খাবি না
আমি খাবো না।
ভাই? ডিম খাবেন না?
ডিম খাবো, ডিম দাও।
ডিম দেন।
ডিম দাও তিনটা, চারটা।
না না, একটা বাদ, তিনটা দে।
ও খাবে না, তিনটা দেন। ডিম কত করে?
পঁচিশ টাকা।
রুটি পরোটাতে আপনার তোল থাকে, এতে সমস্যা হয় পেটের। আর ভর্তা তো ভালো, ভর্তা তো খায়, ভর্তা দিয়ে ভাত খেলে মোটামুটি শরীরের জন্য ভালো, আর গ্যাস্ট্রিকটা হয় না। ইয়ে ভর্তা ইয়ে আছে রুটি পরোটার সাথে ভাত খাওয়া ভালো লাগে, ডাল ভর্তা দিয়ে।
এই হোটেলে এই ব্যাপারটার একটা ডিমান্ড অলরেডি আছে এলাকাবাসীর কাছে। ইভেন যারা বাইরে থেকে এসে নাকি চাকরি করেন তারাও বলতেছেন না আমরা এইভাবেই খাই। তো আমিও শুরু করবো। এই দেখেন আমার প্লেটটা, আমি আলু ভর্তা দিয়ে শুরু করবো খাওয়াটা। আলু ভর্তা তো সবচেয়ে পরিচিত ভর্তা, আলু ভর্তা থাকলে অন্য ভর্তা দিয়ে শুরু করা উচিত না। বিসমিল্লাহ করা যাক। সাথে একটু ডিম। আলু ভর্তাটায় শুকনো মরিচের ব্যবহার আছে, কিন্তু মানে একটা যে ঝাঁঝালো ব্যাপার আমরা এক্সপেক্ট করি যে শুকনো মরিচ থাকলে একটা ঝাল ঝাল ব্যাপার আসবে, ওইটাও পরিমাণ নাই। এতে করে অনেকের জন্য সুবিধা হবে কি, যারা একদম ঝাল একটু কম খেতে পারেন তার জন্য সুবিধা হবে। বাট আমি পার্সোনালি পছন্দ করি যে একটু যদি ঝাল ব্যাপারটা থাকে, একটু সরিষার তেলে ঝাঁঝালো ফ্লেভারটা থাকে ভর্তাতে, স্পেশাল আলু ভর্তাতে, তাহলে এটা একটু খেতে ভালো লাগে। ওই জায়গাটা এটা একটু মিসিং রয়েছে। হুম, এটা হচ্ছে ওনাদের শুটকি ভর্তা। তো শুটকি ভর্তাটা একটু খাই। শুটকি ভর্তা থেকে শুটকি স্মেল আসতেছে বেশ ভালো, দেখা যাক। আমিও আসলে মানে মনে হচ্ছে অনেক অনেক বছর পর সকালবেলা এরকম ভোরবেলা ভাত খাচ্ছি। চলেন শুটকি ভর্তাটা খাই আমি। এই শুটকি থেকে শুধু চিংড়ি শুটকির ফ্লেভার আসতেছে, তাই না? চিংড়ির যে শুটকিটা ওইটা এটাতে বেশি পরিমাণ আছে শুটকির ভেতরে। তো এই ভর্তা থেকে ওই আপনি যখন শুটকি ভর্তাটা খাবেন শুধু চিংড়ি শুটকির ফ্লেভারটা আমার কাছে বেশি নাকে লাগবে। এরপরে চলে যায় আমাদের, এটা কি ভর্তা ছিল ভুলেই গেছি।
ডাল
এটা এইটা হচ্ছে কাঁচা কলার ভর্তা।
কাঁচকলা, কাঁচকলা।
হ্যাঁ, কলা ভর্তা আমার কাছে মনে হয় যে অনেকেরই কিন্তু এই সমস্যাটা থাকে যে শর্করা জাতীয় খাবার একটু কম খেতে বলা হয়, ভাত কম খেতে বলা হয়, আলু ভর্তা কম খেতে বলা হয়। তো অনেকেই ভাত আলু ভর্তা খুব পছন্দের খাবার, তো এই শারীরিক সমস্যার কারণে খেতে পারেন না। আমার কাছে মনে হয় যে আলুর খুব কাছাকাছি আপনি কলা ভর্তাটা ট্রাই করতে পারেন, এতে আপনার শর্করাও হবে না। কলা ভর্তাটা আলুর অল্টারনেটিভ হিসেবে একটা বেশ ভালো অপশন আমার কাছে মনে হয়। কলা ভর্তাটা খাই। ও, আলু ভর্তাটা আমার কাছে ওকে ওকে লাগছে, বাট কলা ভর্তাটা এখানে বেশ ভালো। একদমই শক্ত শক্ত নয়, কলা ভর্তাটা খুব সুন্দরভাবে মিহি করে বানানো হয়েছে। আর যে ফ্লেভারটা এখানে দিছে ওনারা খুবই দারুণ। এটা হচ্ছে ওনাদের ডাল ভর্তা, খাওয়া যায়। ওটা ডাল না, এটা মিষ্টি কুমড়া ছিল। এটা হচ্ছে বাদাম ভর্তা।
একদম চীনাবাদাম বেটে ভর্তা করা, মিষ্টি কুমড়া হালকা ভেজে নিয়ে তারপর এটা ভর্তা বানানো, যার কারণে একটা ভাজা ভাজা ফ্লেভার রয়ে গেছে। ডাল একদম রান্নার পরে আপনার জাল দিতে দিতে রান্না করতে করতে শুকায় যে ভর্তার মতো একটা ফ্লেভার আসে না, ওইরকম। এটা হচ্ছে বরবটি। বরবটিতে একটা পোড়া পোড়া ফ্লেভার আসতেছে কেন? এটা সেদ্ধর কারণে, I think সেদ্ধ করে করা হয়েছে তো। ওনাদের আরেকটা আইটেম যেটা সবাই খুব পছন্দ করে, ডাল চচ্চড়ি। এই যে ডাল চচ্চড়ি, ঝাল লবণ কম দিয়ে খুবই প্লেন ডাল চচ্চড়ি। মানুষের পেটের সমস্যা হবে না এখানে ভর্তাগুলো খাইলে।
আসলে মনপুরা আমরা যারা বাইরে থেকে আসছি তারা আমরা দেখছি যে মনপুরা এই হোটেলগুলোতে বেশিরভাগ যে ভর্তা, ভর্তার যে আইটেম, এটা এটা পনেরো থেকে বিশ রকমের এই আইটেম করা হয় ভর্তা দিয়ে ভাত ভাতের জন্য। এবং সাথে আপনার হচ্ছে ওই যে ডালের চচ্চড়ি এবং সকালবেলার এই যে ডিম, এই যে ডিম, এই সকালবেলা একদম একটা ডিম ভাজা, এই খাবারটার খাবারটার রুচি আলাদা।
এখানকার দুটো ব্যাপার, এক হচ্ছে ভর্তাগুলো মাত্র দশ টাকা করে হওয়ার কারণে একজন মানুষ যদি দুইটা ভর্তার আইটেম নেয় বা একটা ডাল নেয়, তিরিশ থেকে চল্লিশ টাকায় তার সকালের নাস্তা হয়ে যাচ্ছে। একটা ভর্তা, একটা ডাল, একটা ডিম নিলেও চল্লিশ টাকার ভেতরে, পঁয়তাল্লিশ টাকার ভেতরে তার সকালের নাস্তা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা ভর্তা এবং ডাল এমনভাবে রান্না করা যে অতিরিক্ত ঝাল নেই, অতিরিক্ত মশলা নেই, খুবই সিম্পলভাবে করা, যে কেউ আপনি সকালবেলা যে ভারী খাবার খাচ্ছেন এটা আপনার কাছে মনে হবে না, মনে হবে আপনি সকালে খুব সিম্পল খাবারই খাচ্ছেন। তেলে ভাজা পরোটার থেকে এটা আপনার পেটের জন্য বেশি সহনীয় হবে, এটা আমার কাছে মনে হয়েছে।
ব্যাপার হচ্ছে হাজিরহাট বাজার অনেক পরোটার দোকান আছে, নাস্তার দোকান আছে, তারপর এক্সট্রা ভাতের কোনো দোকান নাই, আমাদের কোনো বাজা ফোড়া নাই। তারপরে এক্সট্রা ভাত বেশি আমরা, ভর্তা অনেক রকমের ভর্তা আছে, তারপরে মাছ মাংস এগুলো বেশি দুপুরবেলা রাত্রেবেলা। সকালবেলা অনেকে পরোটা খাইতে চায় না, পেটে গ্যাস হয়ে যায়, এই জন্য অনেকে ভাত পছন্দ করে, ভর্তা পছন্দ করে, সেজন্য ভর্তা ভাতটা খাই, মানে অনেকে অল্প পয়সার ভিতরে ভালোভাবে খাইতে পারে, তারা এই জন্য আসে। আমরা এই এই জিনিসটা ধরে রাখার চেষ্টা করতেছি। মোটামুটি ভালো একটা বেচা কিনা হয়। এখানে উপজেলা সদর অনেক অফিসাররা পরোটা পছন্দ করে না, পোড়া তেল এখানে ফ্রেশ খাবারটা পায়, সেই জন্য এখানে আসে। ভালো মোটামুটি একটা আমরা মোটামুটি বেচা কিনা করি এদের কাছ থেকে। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, হোটেল হলো সীমা হোটেল, উপজেলা হাজিরহাট সদর রোড।
তো কনসেপ্টটা বুঝতে পেরেছেন আপনারা? কনসেপ্টটা হচ্ছে সকালবেলায় অনেকের পরোটা, ডাল এগুলো খাওয়ার কারণে পেটে সমস্যা হয়। ওই জায়গা থেকে এখানে যারা চাকরিজীবী আছেন এবং এলাকাবাসী আছেন, অনেকে যারা বাইরে সকালবেলা খেতে পছন্দ করেন, তারা একটা অল্টারনেটিভ খুঁজছিল। আর এই ব্যাপারটাই আমাদের নজরুল ভাইয়ের মাথায় ক্লিক করে যে সবাই তো পরোটা বিক্রি করছে, তাহলে এই যে একটা চাহিদা রয়ে গেছে পরোটা বাদ দিয়ে গ্যাস হয় না এমন টাইপের খাবারের, তাহলে কি করা যায়? উনি এখানে কি করলেন, সকালবেলা খুবই অল্প টাকায় ভাত আর ভর্তা বিক্রি করা শুরু করলেন এবং যেটা এখন বর্তমানে এই হাজিরহাট বাজারে একটা হিট আইটেম বলতে পারেন। সকালবেলা বেশ ভিড় করে মানুষ এখানে আসে, অল্প দামের ভিতরে পেট ভরে ভাত খেয়ে যায় এবং যেটা তাদের স্বাস্থ্যের জন্য সমস্যা হয় না। এবং নজরুল ভাই উল্লেখও করলেন যে পোড়া তেলের ব্যাপারটা থাকে এখানে, ওই তেল ব্যবহার করা হয় না, যেহেতু ভাজতে হয় না ব্যাপারগুলো, ভর্তার বানানো হয়, সেদ্ধ করো, হালকা একটু সরষের তেল, পেঁয়াজ, মরিচ, রান্না ডাল। এই ব্যাপারটা যেখানে যার চাহিদা আছে, ভালো ব্যবসায়ী হতে হলে সেই চাহিদা অনুযায়ী কাস্টমারকে ডেলিভার করতে পারলেই ওই ব্যবসা হিট হয়ে যায়। নজরুল ভাই তার বড় একটা প্রমাণ। সবাই ভালো থাকবেন। হাটহাজারী বাজার থেকে নজরুল ভাইয়ের ভাত ভর্তা দোকানের সামনে থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।